আসসালামু আলাইকুম। দীর্ঘদিন যাবত হচ্ছে আমি কয়েল পাখি লালন পালন করতেছি, সেটা আপনারা খুব ভালো করেই জানেন। আর আমি কি পদ্ধতিতে কয়েল পাখি লালন পালন করতেছি সেই ব্যাপারে আপনাদের মোটামুটি অনেকটাই ধারণা আছে যে আমি খাঁচা পদ্ধতিতেই হচ্ছে কয়েল পাখি লালন পালন করতেছি। খাঁচার বাইরে হচ্ছে আমি কোনো কয়েল পাখি লালন পালন একদমই করতেছি না। তো খাঁচার ভিতরে কয়েল পাখি লালন পালন করার বেশ কিছু সুবিধা আছে। তো এই বিষয়ে হচ্ছে আজকে আপনাদের কথাবার্তা বলার জন্য আমাদের আজকের ভিডিওটা মূলত করা। তো খামারে ঢোকার পরেই দেখলাম যে মাশাআল্লাহ আমাদের খুব দ্রুত সময়ের ভিতরে হচ্ছে কিছু কয়েল পাখি ডিম পারছিল। প্রায় 41 দিন আজকে ওদের বয়স। তো আমি হচ্ছে মোটামুটি 41 দিনের মধ্যে হচ্ছে ডিমটা পাই গেছি, যেটা দেখে আসলে আমি খুবই খুশি হয়ে গেছি। কারণ আমাদের বেশ কিছুদিন যাবত হচ্ছে কয়েল পাখির কোনো ডিমের উৎপাদন খামারে নাই বললেই চলে। আর যে ডিম পাড়া পাখিগুলো আমাদের ছিল, তো সেই পাখিগুলো হচ্ছে আমরা এক এক করে বিক্রি করে দিচ্ছিলাম। এই জন্য আমাদের ডিমের উৎপাদন একদম কমে গেছে। যেহেতু ডিমের চাহিদাটাও কম, এই জন্য আমরা উৎপাদন অনেকটাই কমাই দিছি। তো যাই হোক, আজকে যে কাজের জন্য আসছি বা যে কথাটা আপনাদের জানাইতে আসছি সেটাই বলার চেষ্টা করি। আজকে মূলত হচ্ছে আমাদের ট্রেগুলো আমরা পরিষ্কার করবো। তো ট্রে পরিষ্কার করার আগে হচ্ছে আপনাদের বিষয়গুলো আমাদের যা দেখানোর দরকার বা জানানোর প্রয়োজন, সেই বিষয়টা হচ্ছে যে আমাদের কয়েল এমন একটা অবস্থা যে মনে হচ্ছে পাগল হয়ে যাচ্ছে খাওয়ার জন্য। আমাদের এখানে মূলত যে ট্রেগুলো আমরা দিছি এখানে বের করে রাখছি মুরগির খাবারের জন্য, মূলত এই ট্রের মধ্যে হচ্ছে অনেকটাই পোকা হয়ে গেছে। আজকে হচ্ছে 3 থেকে 4 দিন বয়স হয়ে গেছে এই ট্রেগুলো আমরা বের করিনি, জন্য ভিতরে অনেক বড় বড় পোকা হয়ে গেছে। তো মূলত এই পোকাগুলো হচ্ছে মুরগির বা হাঁসের এদের হচ্ছে প্রচুর পরিমাণে প্রোটিনের সহায়তা করে, প্রোটিন সমৃদ্ধ খাবার এটা হাঁস মুরগির জন্য। তো এই খাবারটা হচ্ছে আমি বর্তমান আমাদের হাঁস মুরগিকে দিচ্ছি, আমাদের যে দেশাল হাঁস মুরগিগুলো আছে তো ওদের হচ্ছে আমি খাবারটাই হচ্ছে আমি দিতেছি মূলত বেশ কিছুদিন যাবত। আর এই বিষয়টা হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করার জন্যই হচ্ছে আজকে আমি মূলত ভিডিওটা করছি। যারা খাঁচা পদ্ধতিতে কয়েল পাখি লালন পালন করেন তারা হয়তো আপনাদের হাঁস মুরগির হচ্ছে খাবারের যোগানটা সেটা অনেকাংশেই মনে করেন যে এখান থেকে আপনি দিতে পারেন, আপনার খাবারের খরচটা আপনি বাঁচাই নিতে পারেন। এখান থেকে আপনি ফ্রিতে মনে করেন যে আপনি পুষ্টিকর খাবার পেয়ে গেলেন এবং আপনার হাঁস মুরগির কোনো প্রোটিনের কোনো সমস্যা হইল না। আর যারা হচ্ছেন মোটামুটি বুঝেন এই বিষয়গুলো সম্পর্কে বা পোকাগুলো সম্পর্কে, তারা জানেন যে পোকাগুলো হচ্ছে কতটা উপকারী হাঁস মুরগির জন্য। আর এছাড়াও হচ্ছে আমি প্রত্যেকটা সময় যখন খামার পরিষ্কার করতে আসি আগে হচ্ছে ট্রেগুলো এইভাবে বের করে দিই। আমাদের হাঁস মুরগিগুলাই হচ্ছে ট্রেগুলা থেকে যে পোকাগুলো থাকে ওইগুলা খাই একবার পরিষ্কার করার পরে হচ্ছে আমি এই ট্রেগুলায় হাত দিয়ে পরিষ্কার করার জন্য। এছাড়াও হচ্ছে ভিতরে যে খাবার দাবারগুলো যে পড়ে থাকে, আমি একটা জিনিস খেয়াল করছি, তো এই খাবারের প্রতি কোনো চাহিদাই হাঁস মুরগির নাই। আমাদের হাঁস মুরগি হচ্ছে খুঁজে খুঁজে হচ্ছে পোকাগুলাই খাওয়ার চেষ্টা করে এবং এই পোকাগুলাই ওরা খায়। আর খাবারের প্রতি ওদের তেমন কোনো চাহিদাই নাই। আমি জানি না যে আসলে ওরা কতটা মজা পায় পোকাগুলা খাইয়ে। তাই আমিও চেষ্টা করি ম্যাক্সিমাম টাইমে হচ্ছে পোকাগুলো একটু বড় সড়ো করে ওদের খাওয়ানোর জন্য। খামারটা একটু আস্তে আস্তে পরিষ্কার করার চেষ্টা করি। দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে আমরা 4 দিন 5 দিনও পরিষ্কার করি, সেক্ষেত্রে পোকাগুলোর অনেকটা বেড়ে যায়। হাঁস মুরগির খাবারের হচ্ছে ব্যবস্থাটা অনেকটা। তো এখন হচ্ছে আমি এক এক করে আমার ট্রেগুলো পরিষ্কার করে নেবো, যেহেতু আমাদের আরও কাজ আছে এখানে খুব বেশি একটা সময় আমরা এখন আর দিতে পারবো না। দ্রুত ট্রেগুলো আমরা পরিষ্কার করে নেবো এবং পরিষ্কার করার পরে এখানে আইসেও এক এক করে হচ্ছে মনে করেন হাঁস মুরগিগুলো খাবার দাবারগুলো এখান থেকে খেয়ে চলে যাবে ওরা, যে পোকাগুলো আছে মূলত এইখানে। তো এখন হচ্ছে আমি ট্রেগুলো এক এক করে পরিষ্কার করে ট্রেগুলোর ভিতরে সাইডে হচ্ছে আমি ভিতরে দিয়ে দিব, যেটা আমি সবসময় করি। আর যারা হচ্ছে আমাদের এই পদ্ধতি অনুসরণ করে হচ্ছে হাঁস মুরগির খাবারটা এইভাবে উৎপাদন করতে চান তারা অবশ্যই হচ্ছে ট্রের ভিতরে হচ্ছে একটু ছাই দিয়ে দেবেন। ছাই দিলে বেশ কিছু সুবিধা আছে, আমি আগেও বলছি। ইভেন এই ক্ষেত্রে আরও একটা সুবিধা আছে, সেটা হচ্ছে আপনি ছাই দিলে পরে পোকাগুলো ছাইয়ের নিচেতেই জন্মায়, এই জন্য হচ্ছে পোকাগুলো কোনো প্রবলেমও করে না বা কোনো সমস্যাও হয় না। দিলে পরে মুরগিগুলার খাইতেও সুবিধা হয়। আর যেহেতু পোকাগুলোর ভিতরে কোনো ঝামেলাও থাকে না বা পোকাগুলোর শরীরে তেমন কোনো ময়লাও লেগে থাকে না, নিচে পোকাগুলো জন্মায়, এই জন্য হচ্ছে হাঁস মুরগিগুলা খেতে খুবই মজা পায় এবং ওদের কোনো সমস্যা হয় না খাওয়াইতে। তো আপনারা দেখতেই পারতেছেন যে আমাদের হাঁস মুরগিগুলা কি পরিমাণ পছন্দ করে খাইতেছে, যেটা আসলে বলার মতন না।
ম্যাক্সিমাম টাইম ওরা এই জিনিসটাই করে। আর আরেকটা বিষয় আমি খেয়াল করছি, সেটা হচ্ছে এই জিনিসগুলো ওদের খাবার দেওয়ার পরে দেখতেছিলাম যে আমি যে বিষয়টা, সেটা হচ্ছে ওদের গ্রোথটা খুবই দ্রুত বাড়তেছিল, যেটা আসলে দেখার মতন ছিল। আর এই বিষয়টা হচ্ছে আমি অনেক আগেও দেখছি যে আগে যে আমরা খাবারটা দিতাম বা ফিট খাওয়াইতাম বা ঘরের যে খাবারটা ছিল খাবারটা দিতাম, তো সেই খাবারের থেকে এই খাবারে ওদের গ্রোথটা ম্যাক্সিমাম দ্বিগুণ হয়ে গেছে, যেটা আসলে কি বলবো আর কি। আর যারা হচ্ছে মূলত এইভাবে কয়েল পাখি লালন পালন করেন, তারা হচ্ছে আপনাদের দেশ মুরগি লালন পালন করার চেষ্টা করেন। এতে করে হচ্ছে আপনার দেশি হাঁস মুরগির খাবারের কোনো খরচ আপনার হবে না বললেই চলে। আপনার এই খামার থেকে বা এই খামারের এই পোকাগুলো থেকে হচ্ছে আপনার খাবারের যোগানটা হয়ে যাবে ইনশাল্লাহ। এছাড়াও আমাদের যে খাবার দাবারগুলো যে নষ্ট হয়ে যায়, কয়েল পাখির খামার যে খাবারগুলো দেই ম্যাক্সিমাম টাইম হচ্ছে খাবারগুলো নিচে পড়ে যায়, অনেক ক্ষেত্রে খাবারটা নষ্ট হয়ে যায়। তো এই খাবারটা হচ্ছে আমাদের হাঁস মুরগি যে দেশি হাঁস মুরগিগুলো থাকে মূলত ওরাই হচ্ছে টুকায় টুকায় খাই ফেলায়। এই ক্ষেত্রে হচ্ছে আমাদের অনেকটাই হচ্ছে খাবারটাও অপচয় হয় না, খাবারটা হচ্ছে আমাদের দেশি হাঁস মুরগিতে খাই নিতেছে, ওইখান থেকে আমরা আলাদা একটা প্রফিট পাইতেছি। তো আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।